প্রাপ্তবয়স্ক হয়েছে এমন অধিকাংশ মানুষই ডায়াবেটিসের সঙ্গে পরিচিত। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের মতে ডায়াবেটিস হচ্ছে এমন একটি রোগ যা কখনোই সম্পূর্ণভাবে সারে না, তবে খুব সহজেই নিয়ন্ত্রণে রাখা যায় এই রোগকে। এই রোগকে নিয়ন্ত্রণে রাখতে সহায়ক ভূমিকা রাখতে পারে মিষ্টি আলু। এটি এমনই একটি সবজি যা তরকারি, ভর্তা, মিষ্টি হিসেবে ব্যবহার করা যেতেই পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas cooking house. পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিষ্টি আলু বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন ধরেন সাদা, বেগুনি, কমলা, হলুদ। তবে অধিকাংশ অঞ্চলে বেগুনি আর সাদা রঙেরই আলু সবসময় বেশি দেখা যায়। আর এই সবজি খাবারের স্বাদ বাড়ানো ছাড়াও শরীরকে বিভিন্ন পুষ্টি দিয়ে সহায়তা করে থাকে। এটি খেতে যেমন মিষ্টি হয়, অনেক ডায়াবেটিস রোগী এড়িয়ে চলেন মিষ্টি আলুকে, কিন্তু এই সবজি ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক সহায়ক ভূমিকা রাখে। সেই সঙ্গে হজমের সমস্যাও দূর করে, কেননা এই সবজিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। মিষ্টি আলুতে ফাইবারের পরিমাণ বেশি থাকায় হজম শক্তিতে বেশ কার্যকরী ভূমিকা রাখে। এটি খাওয়ার পর শরীর দীর্ঘক্ষণ ঠান্ডা থাকে এবং পেটও দীর্ঘক্ষণ ভর্তি থাকে। আর এই কারণেই শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে ও ওবিসিটি হ্রাস করে। হজমজনিত সমস্যার জন্য অনেকেরই মলত্যাগের সমস্যা হয়। ডায়েটে মিষ্টি আলু রাখার ফলে এই সমস্যা থেকে পরিত্রাণ মিলতে পারে। মিষ্টি আলুতে vitamin A, B, C, D, E O K রয়েছে, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান হিসেবে কাজ করে শরীরে বিভিন্ন সমস্যা দূর করে শরীরকে সুস্থ রাখে। মিষ্টি আলুতে থাকা ক্যারোটিনয়েডস নামের উপাদান কোষের ক্ষয় রোধ করে। ভিটামিন ই ও সি থাকায় ত্বক ও চুলকে রাখে সুস্থ। এছাড়াও ত্বককে ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। এতে ত্বক কালো হওয়ার মতো সমস্যা আর থাকে না। একটি গবেষণা বলছে মিষ্টি আলুতে অ্যান্টি ক্যান্সার এর উপাদান থাকে। এতে থাকা anthocyanin blood cancer, breast cancer, gastric cancer রোধেও ভূমিকা রাখে। আর এই উপাদান ক্যান্সার কোষ মেরে ফেলে। আর এতে থাকা ফাইবার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। বিশেষজ্ঞরা বলছেন অল্প পরিমাণ করে দিনে একবার মিষ্টি আলু খাওয়া যেতেই পারে। কেবলমাত্র সুগার নিয়ন্ত্রণ নয়, ডায়াবেটিস রোগীদের কার্ডিওভাস্কুলার সমস্যা হওয়ারও যে আশঙ্কা থাকে মিষ্টি আলু খাওয়ার ফলে সেই আশঙ্কা দূর হয়ে যায়। মিষ্টি আলুতে থাকা ফাইবার উপাদানই সে থেকে মুক্তি দেয় শরীরকে। আঁশে ভরপুর মিষ্টি আলু নিয়মিত খেলে হজম থেকে শুরু করে গ্যাস, অ্যাসিডিটির মতো পেটের যাবতীয় সমস্যা থেকে রক্ষা পাওয়া যাবে। আঁশ হলো এমন এক উপাদান যা কিনা অন্ত্র পাকস্থলীর সুস্থতা বজায় রাখতে সহায়ক। তাই যারা হজম কিংবা গ্যাসের সমস্যায় ভুগছেন তারা মিষ্টি আলু খেতে পারেন নিঃসন্দেহে। সাধারণত ডায়াবেটিস রোগীদের আলু খেতে মানা করা হয়, তবে মিষ্টি আলু খেতে পারবেন তারা। গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকা এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। তাই ডায়াবেটিস রোগীরা চাইলে নিয়মিত খেতে পারেন মিষ্টি আলু।
মিষ্টি আলু এমন একটি খাবার যা মাটির নিচে জন্মায়। এর স্বাদ অনেক মানুষকেই আকৃষ্ট করে, যার কারণে তারা এটি খেতে বাধ্য হয়। এর মিষ্টি স্বাদ এবং ক্রিমি টেক্সচার মনকে মুগ্ধ করে। এটি কমলা, বাদামি এবং বেগুনি অন্তর্ভুক্ত অনেক রঙেরই হয়ে থাকে। মিষ্টি আলুতে পুষ্টির অভাব নেই। এটি খেলে শরীরের vitamin A, vitamin C, potassium এবং ফাইবার জাতীয় পুষ্টি উপাদান প্রচুর পরিমাণে পাবেন। শরীরকে সুস্থ রাখতে হলে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা থাকাটা খুবই জরুরি। তা না হলে আমরা অনেকেই নানান ধরনের রোগের শিকার হতে পারি। আপনি যদি নিয়মিত মিষ্টি আলু খান তবে সর্দি, কাশি, ফ্লু এবং অন্যান্য ভাইরাসজনিত রোগের ঝুঁকি হ্রাস পাবে, কারণ এই খাবারে ভিটামিন এ এবং ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।